হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে কিসের রেসিপি নিয়ে আসছি দেখেই বুঝতে পারতেছেন। আজকে বানাবো পুডিং তিনটা ডিম দিয়ে। তো চলেন আমি কিভাবে বানাই আপনারা দেখেন, আর আমি কি কি দিতেছি সেটাও দেখেন। এটা এটা আগার আগার পাউডার, এটা অপশনাল, না দিলেও চলবে, তবে আমি দিছি। যে দেখেন ডিম তিনটা ভাঙ্গে নিছি, কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটাবেন, অল্প অল্প চিনি দিবেন আর ফেটাবেন ভালো করে। অল্প অল্প, একসাথে সব চিনি দিবেন না, অল্প অল্প করে চিনি দিবেন। আর যে যতটুকু চিনি পছন্দ করেন, মিষ্টি পছন্দ করেন, ততটুকুই মিষ্টি দিবেন। আমি আমার মতো মিষ্টি দিছি। একে যে আমি আগার আগার পাউডার সামান্য দিয়ে দিলাম। এটা এখন দানা দানা দেখাচ্ছে, কিন্তু এটা আমার এখনও ফেটানো বাকি আছে। যতক্ষণ ফেটাবো ততক্ষণ এটা মিশে যাবে। এই যে আমি দেখছেন ই দিয়ে দিছি, এসেন্স দিয়ে দিছি। এটা দিলে আপনাদের ডিমের গন্ধটা আসবে না। আপনারা এটা দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। যদি এটা না থাকে তাহলে আপনারা এলাচ বা টাইলা তারপর ওটাকে গুঁড়ি করে দিবেন, তাইলে ভালো লাগবে, ঘ্রাণটা অনেক সুন্দর আসবে, ডিমের গন্ধ আসবে না। আর এখানে আমি 5 টাকা দামের একটা পাউরুটি দুধে ভিজায় নিছি নরম কইরা। এখন এটাকে আবার ভালো করে আমি ফেটাবো। ফেটায় তারপরে আমি চালনি দিয়ে চেলে নেব। আপনারা এভাবে করতে পারেন। পুডিংটা অনেক ভালো লাগে, অনেক স্বাদ লাগে। আপনারা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। এই যে দেখেন আমি সামান্য এখানে চিনি দিয়ে দিছি, একটু পানি দিয়ে দিব, ক্যারামেল তৈরি করব। এই যে দেখেন চিনিগুলা গইলা গেছে। এখন অনেকক্ষণ পর পর লাড়া দিবেন, যখন দেখবেন কালার চেঞ্জ হয়ে আসতেছে, ঘুরে ঘুরে সাইডেরগুলা মাঝখানে নিয়ে দিবেন। দেখবেন যেদিক দিয়ে কালার বেশি আসতেছে ওগুলা ভিতরে নিয়ে দিবেন, মাঝখানে নিয়ে দিবেন, লাড়াচাড়া দিয়ে দিবেন। আর এটাকে বেশি কালো করবেন না, পুড়ে নেবেন না, তাহলে তিতো লাগতে পারে। বাদামি কালার রাখবেন, এই যে গোল্ডেন কালার, সরি বাদামি না, গোল্ডেন কালার রাখবেন। এই যে দেখেন আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। আমার কয়টা ভিডিওতে হয়তো আমার কণ্ঠটা অন্যরকম লাগতে পারে, বয়সটা কীরকম লাগে আমি বুঝতে পারতেছি। আমার ঠান্ডা লাগছে, গলা ব্যথা, কাশি, একটু থামে থামে ভয়েস অ্যাড করতে হইতাছে, কিছু মনে করবেন না। এই যে কোনো ছিদ্র থাকে আপনাদের ঢাকনায়, যদি কোনো রকমের ছিদ্র থাকে তো এরকম এই যে লবঙ্গ দিয়ে আটকিয়ে দিবেন।
আপনারা আটকে দিয়ে তারপর 30 থেকে 45 মিনিট অপেক্ষা করবেন, ততক্ষণে পুডিংটা হয়ে যাবে। আপনারা কিভাবে বুঝবেন পুডিংটা হয়ে গেছে? একটা চামিচ বা টুথপেস্ট থাকলে ওটা বসাই দিবেন, বা ছুরি থাকলে ওটা যদি ক্লিন আসে তাহলে মনে করবেন এটা হয়ে গেছে, আর যদি ওটাতে আটকায় থাকে তাহলে মনে করবেন হয়নি। এই যে দেখেন আমি পুডিংটা ঠান্ডা করে ঢাইলা নিছি। আপনারা ঠান্ডা করে ডালবেন। এখন হয়তো অনেকটা নরম লাগতে পারে, আরও ঠান্ডা, যত ঠান্ডা হবে ততটাই এটা শক্ত হবে। তবে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, পরে আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।